কিশমিশের সাথে আমরা সকলেই পরিচিত। কিসমিস খাওয়ার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিসমিস হলো আঙুর ফলের শুকনো রূপ, তাই কিশমিশকে শুকনো ফলের রাজাও বলা হয়। সোনালি বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া ফলটিও খুবই শক্তিদায়ক। এটি তৈরি করা হয় সূর্যের তাপ অথবা মাইক্রোওভেনের সাহায্যে। তাপের ফ্রুক্টোজগুলো জমাট বেঁধে পরিণত হয় কিশমিশে। আর এইভাবে আঙুর শুকিয়ে তৈরি করা হয় মিষ্টি স্বাদের কিশমিশ। যে কোনো মিষ্টি খাবারের স্বাদ এবং সৌন্দর্য বাড়ানোর জন্য কিশমিশের ব্যবহার করা হয়। এছাড়াও পোলাও, কোরমা এবং অন্যান্য অনেক খাবারে কিশমিশ ব্যবহার করা যায়। অনেকে মনে করে কিশমিশটা ক্ষতিকর, মানে খেলে শরীরের পক্ষে ক্ষতি হবে। একদমই না। পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম কিশমিশে রয়েছে এনার্জি আর 308 ক্যালোরি। দেহে শক্তি সরবরাহ করতে কিশমিশের ব্যবহার। 1 নাম্বার, দুর্বলতা দূরীকরণে কিশমিশের জুড়ি নেই। দেহে শক্তি সরবরাহ করতে কিশমিশের অবদান অনেক বেশি। কিশমিশে রয়েছে চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা তাৎক্ষণিকভাবে দেহে এনার্জি সরবরাহ করতে থাকে। তাই দুর্বলতার ক্ষেত্রে কিশমিশ খুবই উপকারী। 2 নম্বর হলো দাঁত এবং মাড়ির সুরক্ষাতে। বাচ্চারা ক্যান্ডি ও চকলেট খেয়ে থাকে, তাতে মাড়ির দাঁতের অনেক ক্ষতি করে থাকে। কিন্তু এগুলোর পরিবর্তে যদি বাচ্চাদেরকে কিশমিশ খাওয়া অভ্যেস করানো যায়, তাহলে দাঁতের সুরক্ষাও বাড়ে এবং স্বাদটাও তারা সঠিক পরিমাণে পায়। কিশমিশে চিনি থাকার পাশাপাশি কিশমিশে রয়েছে অ্যাসিড, যা মুখের ভেতরে ক্ষতিকর ব্যাকটেরিয়া যেগুলো জমা হয় সেগুলো জমাট বাঁধতে বাধা দেওয়া হয়। 3 নম্বর হলো হাড়ের সুরক্ষাতে। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে এবং কিশমিশ খাওয়া অভ্যেস করার ফলে হাড়ের ক্ষয় ও দাঁতের ব্যথা, বাতের ব্যথা সব কিছু থেকে দূরে থাকা যায়। বর্তমান সময়ে অনেক রোগী অস্টিওপরোসিসে আক্রান্ত হচ্ছেন, তারাও দেখবেন কিশমিশ যদি খান ডেলি অনেক উপকার পাচ্ছেন। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পরিপাকক্রিয়া দ্রুত হতে সাহায্য করে। কিশমিশে থাকা বোরন মস্তিষ্কের জন্য খুবই উপকারী। বোরন ধ্যান বাড়াতে সহায়ক করে, ফলে কাজে মনোযোগ বাড়ে। এটি বাচ্চাদের পড়াশোনাতেও মনোযোগী করে তুলতে পারে। তাই বন্ধুরা, বড়রা তো কিশমিশ খাবেন, তার পাশাপাশি বাচ্চাদেরকেও আজ থেকে কিশমিশ খাওয়া অভ্যেস করুন। দেখবেন অনেক রোগ থেকে মুক্তিও পাচ্ছেন এবং সুস্থও থাকবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।